নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ তোমাদেরকে বলবো ছিন্নপত্রের গল্প। আজ ছিন্নপত্রের গল্পের সংখ্যা বা ছিন্নপত্রের সংখ্যা একশো ছাব্বিশ। যে ছিন্নপত্রটি কবিগুরু লিখেছেন কলিকাতায় এবং লেখার তারিখ সাতই অক্টোবর আঠেরোশো চুরানব্বই সাল। তাহলে চলো বন্ধু, কলিকাতার চুরানব্বই সালের অর্থাৎ আঠেরোশো চুরানব্বই সালের অক্টোবর মাসের ছিন্নপত্রটি শুনে নিই। আমাদের যা শ্রেষ্ঠ প্রকাশ, সে আমরা কাউকে কেবল নিজের ইচ্ছে অনুসারে দিতে পারি নে। সে আমাদের আয়ত্তের অতীত, তা আমাদের দান বিক্রয়ের ক্ষমতা নেই। মূল্য নিয়ে বিক্রি করতে চেষ্টা করলেই তার উপকার বা তার উপরকার আবরণটি কেবল পাওয়া যায়, আসল জিনিসটি হাত থেকে সরে যায়। নিজের যা সর্বোৎকৃষ্ট কজনই বা তা নিজে ধরতে বা পৃথিবীতে রেখে যেতে পেরেছে। আমরা দৈবক্রমে প্রকাশিত হই, ইচ্ছা করলে চেষ্টা করলে প্রকাশিত হতে পারিনি। চব্বিশ ঘন্টা যাদের কাছে থাকি তাদের কাছেও আপনাকে ব্যক্ত করতে বা আমার আপনাকে ব্যক্ত করা আমাদের সাধ্যের অতীত। কারো কারো এমন একটি অকৃত্রিম স্বভাব আছে যে অন্যের ভিতরকার সত্যটিকে সে অত্যন্ত সহজে টেনে নিতে পারে। সে তার নিজের গুণে যদি কোনো লেখকের সবচেয়ে অন্তরের কথা তার চিঠিতে প্রকাশ পাচ্ছে, তাহলে এই বুঝতে হবে যে যাকে চিঠি লেখা হচ্ছে তারও একটি চিঠি লেখবার ক্ষমতা আছে। কবিগুরু খুব ক্ষুদ্র পরিসরে তাঁর একশো ছাব্বিশতম ছিন্নপত্রটি লিখেছেন। ভালোই লাগলো এই একশো ছাব্বিশতম ছিন্নপত্র পাঠ করতে।
মানুষ নিজের ইচ্ছে অনুযায়ী সবসময় সব কিছু করতে পারে না। মূল বক্তব্যই হচ্ছে এটা। তাই বন্ধুদের কাছে আমার অনুরোধ, দেখো তো তোমাদের বক্তব্যের সঙ্গে কবিগুরুর বক্তব্য বা কবিগুরুর বক্তব্যের সঙ্গে তোমাদের বক্তব্য মেলে কিনা। আর আজকের এই একশো ছাব্বিশতম ছিন্নপত্র তোমাদের ভালো লাগে কিনা। তাহলে বন্ধু, যদি ভালো লাগে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আবার আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।